হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রথমেই ঈমানের কথা বলেছেন, ইল্লাল্লাযীনা আমানু, যারা নাকি ঈমান আনবে, ঈমান আনবে। ঈমানের মধ্যে এক নম্বর হলো ঈমান বিল গায়ব। সূরা বাকারার একদম শুরুতেই আল্লাহ তাআলা বলেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা নাকি ঈমান আনবে গায়বের প্রতি, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে, আল্লাহর রসুল হাদিসের মধ্যে যেই যেই বিষয় আখেরাতে হবে কিংবা আমাদের চোখের আড়ালে দুনিয়াতে আছে, এইটাকে বলা হয় ঈমান বিল গায়ব, অদৃশ্যের উপরে বিশ্বাস। বিশ্বাসটা কিসের উপরে? অদৃশ্যের উপর বিশ্বাস। এই অদৃশ্যের উপর বিশ্বাস, এটা হলো খুব কঠিন জিনিস, এটা মানতে মন চায় না। গাইবের উপর বিশ্বাস, অদৃশ্যের উপর বিশ্বাস। আমাদের এক শায়েখ ছিলেন, ইন্তেকাল করেছেন দাওয়াত তবলিগের ময়দানে, হযরত মৌলানা ওমর পালনপুরী সাহেব রহমাতুল্লাহি আলাইহি। হযরত মৌলানা ওমর পালনপুরী সাহেব রহমাতুল্লাহ আলাইহি অত্যন্ত বড় মাপের একজন দায়ী। হযরত মৌলানা ওমর পালনপুরী সাহেব রহমাতুল্লাহ আলাইহি উনি কোনো এক দেশে সফর করতে যাইতেছেন। ওনার নিজের কথা নিজে শুনেছেন যে আমি কোনো এক দেশে সফরে যাইতেছি, তো প্রতিমধ্যে প্লেনের মধ্যেই প্লেনের মধ্যেই আমার সাথে এক নাস্তিকের সাক্ষাৎ। নাস্তিক, জিন্দিক যাকে বলা হয়, জিন্দিক দাহরিয়া, তার সাথে আমার সাক্ষাৎ। তো আমি কিছু লোককে ওই প্লেনের মধ্যেই কিছু দিনই কথা বলতেছিলাম। তো আমার কথা শুনে ওই জিন্দিক আমার সামনে আগায় আসলো, আমার সিটের সামনে আগায় আসলো। আসার পরে বলল যে মৌলানা সাহেব, আমি আপনাকে এক কিছু প্রশ্ন করি, আমি আপনাকে কিছু প্রশ্ন করি, এই প্রশ্নের জবাব আপনি দেন। কারণ আমি অনেক আমাদের নাস্তিক এদের মধ্যে এবং আমি খ্রিস্টানদের মধ্যে ইহুদিদের বড় বড় আলেমের কাছে আমি অনেক প্রশ্ন করেছি, কেউ এর জবাব দিতে পারে নাই। তবে আপনি যে আলোচনা করতেছেন মনে হয় আপনি আমার কথার জবাব দিতে পারবেন হয়তোবা। তো আপনি আমাকে কিছু কথার জবাব দেন। তার মধ্যে এই যদি ঈমান বিল গাইবের কথা বলতেছেন, অদৃশ্যের উপর বিশ্বাস, অর্থাৎ যা দেখা যায় না তার উপর বিশ্বাস, এটা কি করে সম্ভব? এইটা কি করে সম্ভব যে যা দেখি না তা বিশ্বাস করব, যা দেখি না তা বিশ্বাস করবো, এটা কি করে সম্ভব? আমরা যা দেখি তাই বিশ্বাস করি, যা দেখা যায় না তা বিশ্বাস করার কোনো সুযোগ নেই, তার কোনো সুযোগ নেই।
তো ঘটনাক্রমে উনি ডাক্তারও ছিলেন, ডাক্তার, এমবিবিএস ডাক্তার এবং সার্জিক্যাল একজন ডাক্তার। তো উনি যখন নাকি এই প্রশ্ন করলেন, তো প্রশ্ন করার পরে হজরত মৌলানা প্রথমেই শুরু করলেন যে দুনিয়াতে এরকম কোটি কোটি লোক আছে এবং কোটি কোটি বিষয় রয়েছে যা দেখা যায় না মানুষ তা বিশ্বাস করে, যা দেখা যায় না মানুষ তা বিশ্বাস করে। তখন ওই ডাক্তার হেসে দিয়ে, নাস্তিক হেসে দিয়ে বলল যে হুজুর আমাকে কোটি কোটি বলতে হবে না, আমার আপনি আমাকে দুই চারটা বলেন, যা দেখা যায় না তার উপর বিশ্বাস, এরকম দুই চারটা উদাহরণ আপনি আমাকে দেন। তা হজরত বললেন যে দেখেন, এই যে যে যেই জিনিস দেখা যায় না অথচ বিশ্বাস করা যায়, বিশ্বাস করতে হয়, মানুষ করে, সেইটার একটা শর্ত আছে, সেটার একটা কারণ আছে। কারণটা হলো কি, যে যদিও ওই জিনিসটা দেখা যায় না কিন্তু তার কিছু আলামত আছে, কিছু চিহ্ন আছে, যে আলামত আর চিহ্ন দেখে মানুষ ওই জিনিসের উপর বিশ্বাস করে, মূল জিনিসের উপর বিশ্বাস করে। বলে যেমন তিনি বললেন, প্রথমেই বললেন এক নম্বর এক নম্বর একটা উদাহরণ আপনাকে আমি দিচ্ছি, সেটা হলো মানুষের আকল। মানুষের যে আকল আছে, মানুষের যে বুদ্ধি আছে, মানুষ হলো মানুষ হলো বুদ্ধিসম্পন্ন প্রাণী। মানুষ কি? বুদ্ধিসম্পন্ন প্রাণী। মানুষের আকল আছে, আকল বুদ্ধি, বাংলাতে আমরা এটাকে বলি বুদ্ধি, আরবিতে বলা হয় আকল। মানুষের আকল আছে, আপনার মধ্যে আকল আছে, আমার মধ্যে আকল আছে, এই প্লেনে যত লোক বসা আছে সবার মধ্যে আকল আছে, আকল বুদ্ধি। কিন্তু এই বুদ্ধিকে কেমনে চিনলাম? বলে যার মধ্যে বুদ্ধি আছে সে খুব সহজ সরলভাবে চলে, কথা বলে তো ভালো ভালো কথা বলে, উল্টাপাল্টা কথা বলে না। কিন্তু যার মধ্যে আকল নাই, পাগল, বুদ্ধি নাই, পাগল, এই লোকটা কিন্তু উল্টাপাল্টা কথা বলে, যা এখন প্রয়োজন না সেইটা বলে, উল্টাপাল্টা কথা বলে, তো মানুষ বলে সে হলো পাগল। আর এই লোকটা যে ভালো তার প্রমাণ হচ্ছে এই লোকটা উল্টাপাল্টা কথা বলে না। এক নম্বর হলো কি? আকল। তখন বললেন ডাক্তার সাহেব এটা ঠিক আছে তো? বলে হ্যাঁ ঠিক, কথা তো ঠিক, কারণ এটা কথা ঠিক, আকল তো আমরা দেখতে পাই না, আকল আমরা কে বলেন কেউ বুদ্ধি দেখতে পাই? আমরা দেখছি বুদ্ধি কী জিনিস, হ্যাঁ কেমন তার আকৃতি প্রকৃতি, এটাকে আমরা দেখছি। বুদ্ধি যে বুদ্ধি এরকম একটা প্রাণীর মতো হবে অথবা একটা মাংসপিণ্ডির মতো হবে অথবা এরকম কিছু, এরকম আমরা জানি কিচ্ছু না। কিন্তু মানুষটার যে আকল আছে তার ব্যবহারে প্রকাশ পায়, তার চিহ্নতে, চিহ্ন হলে এটা তার ব্যবহারে প্রকাশ পায়, সে আকলওয়ালা না পাগল, এটা বোঝা যায়। দ্বিতীয় নম্বর আর একটা উদাহরণ নেন, দ্বিতীয় নম্বর উদাহরণ হলো মানুষের রূহ, আত্মা। এই আত্মা কি দেখা যায় নাকি? আত্মা কিন্তু দেখা যায় না। এখন আত্মার প্রমাণ হলো যার মধ্যে আত্মা আছে, যার মধ্যে রূহ আছে, সে চলে, বলে, কথা বলে, খায়, উঠা বসা করে, বাজারে যায়, বাড়িতে আসে, মসজিদে যায়, মাদ্রাসায় যায়, তার মানে তার মধ্যে রূহ আছে। এইটা তার চিহ্ন, এইটা তার আলামত, এইটা তার প্রমাণ। কিন্তু রূহ তো আমরা কেউ দেখি নাই, কিন্তু রূহের উপরে সকলেই বিশ্বাস করে। ডাক্তারকে হজরত জিজ্ঞাসা করলেন, আপনি কি রূহকে বিশ্বাস করেন কিনা, আত্মাকে বিশ্বাস করেন কিনা? বলে হ্যাঁ, আমি আত্মাকে বিশ্বাস করি। কে বলেন ডাক্তার আত্মাকে বিশ্বাস করে না? নাস্তিকরা আত্মাকে বিশ্বাস করে না? এমন কিছু উদাহরণ হুজুর দিতেছেন যে মানতে বাধ্য। কারণ মানুষের যখন নাকি ভিতরে আত্মা থাকে তখন কিন্তু মানুষের চিহ্ন একরকম, আত্মা যখন থাকে না অন্যরকম, অন্যরকম। হ্যাঁ, একটা তাজা সাপ তার উপরে পিঁপড়া ধরে না, একটা তাজা সাপকে পিঁপড়া তার কাছেও যায় না, কিন্তু যখন মরে যায় তখন কিন্তু তার উপরে পিঁপড়া লাগে। বুঝলেন না ব্যাপারটা? এইটা একটা চিহ্ন। মরে গেলে সাপটাকেও পিঁপড়ায় কামড়ায়, কিন্তু তাজা থাকতে ওই সাপের কাছে পিঁপড়ে যায় কি? যায় না। একজন মানুষ যখন মরে যায় তার কাছে এরকমভাবে দেখা যায় যে শকুন আইসা যাইতে পারে মরা জানোয়ার জানোয়ারের উপরে, আর কবরের মধ্যে রাখলে কীড়া মাকড় খেয়ে ফেলতে পারে। তাজা মানুষকে কিন্তু এরকম ধরে না। এইটা তার চিহ্ন। কিংবা শুয়ে রইছে মনে করেন একটা বাঘ, সেটাকে কি পিঁপড়ায় ধরবে? ধরবে না। কিন্তু মরে গেলে পিঁপড়ায় ধরবে, মাছিতে ধরবে, কত কিছুতেই ধরবে, কারণ সে মরে গেছে। এইটা তার চিহ্ন। তৃতীয় নম্বর উদাহরণ দিলেন, জঙ্গলের মধ্যে আপনি ঘুরতেছেন, যেখানে কোনো বসবাসের স্থান না, কিন্তু সেখানে একটা সুন্দর বাড়ি দেখতে পাইলেন, কিন্তু কেউ নাই। কিন্তু আপনার তখন কি ধারণা হবে, এই বাড়িটা এমনি এমনি কি তৈরি হয়েছে নাকি? না, বরঞ্চ এই বাড়িটা তৈরি করনেওয়ালা একজন এর মালিক রয়েছে, ঠিক না? এই বাড়ির একজন মালিক রয়েছে না? এই বাড়ির একজন মালিক রয়েছে, কিন্তু ওখানে নাই। কিন্তু আপনারা এটা বিশ্বাস করতেন না, অটোমেটিক হয়ে গেছে। নাস্তিকরা যেরকম বলে যে আসমান, এই জমিন, এই গাছপালা, এটা কি অটোমেটিক হয়েছে? অটোমেটিক হয়েছে। কিন্তু যেগুলোর উদাহরণ দিচ্ছেন সেগুলো এড়ানোর কোনো কায়দা নাস্তিক স্বীকার করে যাচ্ছে, হ্যাঁ কথা ঠিকই আছে। এরপরে পঞ্চম নম্বর উদাহরণ দিলেন যে ও ডাক্তার, আপনি নিজে একজন ডাক্তার, তার আলামত হলো এইটা যে আপনি একজন রুগী দেখেন, এই রুগী দেখার পর আপনি চিকিৎসা দেন, ঔষধ দেন, আর আপনার চিকিৎসায় একজন লোক ভালো হয়ে যায়। অতএব পরিচয় হলো আপনি একজন ডাক্তার, কিন্তু আপনি কিন্তু আপনার সার্টিফিকেট গলায় ঝুলাইয়া আপনি দৌড়াইয়ে বেড়ান না যে আমি একজন ডাক্তার, তার পরিচয় দেওয়ার জন্য আমার একটা সার্টিফিকেট গলায় ঝুলাইয়ে রাখতে হবে। হবে।